আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. তো তোমরা যারা হচ্ছে ক্লাস টেনে অথবা ক্লাস নাইনে পড়ো তাদের জন্য আমাদের এই ভিডিও। আজকে আমরা দ্বিতীয় লেকচারে জানবো হচ্ছে প্রথমেই যে নিষ্ক্রিয় মৌল কারা। নিষ্ক্রিয় মৌল বলতে বোঝায় যারা, নাম শুনে আমরা যদি একটু ধারণা করি যে যারা আসলে কাজ করতে চায় না, কাজ করতে বলতে বোঝাচ্ছি বন্ধন করতে চায় না, সাধারণত তারা বন্ধন করবে না বা করতে চায় না। এর কারণ কি? কারণ এদের যে শেল থাকে, মানে শক্তি স্তরগুলো থাকে, ধরো আমরা তো এই চ্যাপ্টার থ্রিতে পড়ছি যে কোনো একটা শক্তি স্তরে ইলেকট্রনের ধারণ ক্ষমতা থাকে, এর থেকে বেশি সেখানে ইলেকট্রন থাকতে পারে না। যেমন প্রথম শক্তি স্তরে তোমার ইলেকট্রন থাকতে পারে দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে হচ্ছে তোমার আচ্ছা দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে আটটি, এটা হচ্ছে ম্যাক্সিমামটা যেটা। তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারে আঠারোটি, এটা তোমরা ক্লাস এইটেও পড়ে আসছো। তো এখান থেকে আমরা যদি একটু ধারণা করি যে কোনো একটা মৌলের প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকতে পারে, ঠিক কিনা বিষয়টা? প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন থাকতে পারে। তো এখন কারো যদি দুইটাই থাকে, যেমন হিলিয়াম, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখলে আমরা দেখি এর বাইরে দুইটা ইলেকট্রন আছে, তার মানে যতগুলা থাকতে পারে ম্যাক্সিমাম ঠিক ততগুলাই আছে। তাহলে এ কি কারোর সাথে ইলেকট্রন দেওয়া নেওয়ার কোনো আগ্রহ দেখাবে না? কারণ এর তো এটা এমন না যে অপরিপূর্ণ, এটা পরিপূর্ণ আছে, এ দিতেও চাইবে না নিতেও চাইবে না। এই জন্যে এরা সাধারণত নিষ্ক্রিয় হয়, মানে স্বাভাবিকভাবে ইলেকট্রন শেয়ার করে না, দানও করে না, যার কারণে এরা বিক্রিয়াও করে না, যার কারণে হচ্ছে নিষ্ক্রিয়। তো হিলিয়াম গেল, এরকম নিয়ন আছে, নিয়ন হচ্ছে তোমার দশ নম্বর মৌল। তো নিয়নটা কীরকম? নিয়নের বেলায় আমরা দেখি যে প্রথম শক্তি স্তরে হচ্ছে তোমার দুইটা থাকবে, এরপরের শক্তি স্তরে হচ্ছে আটটা থাকবে। তো আমরা জানি দ্বিতীয় শক্তি স্তরে থাকতে পারে কয়টা ইলেকট্রন ম্যাক্সিমাম, একটু আগে দেখছি আটটি, তাহলে এর আটটি আছে। তাহলে এটা কি কারোর সাথে ইলেকট্রন দেওয়া নেওয়া করবে না? এরকম হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন যেগুলো হচ্ছে আঠারো নং গ্রুপে থাকে, পর্যায় সারণীর একেবারে ডান পাশের গ্রুপটাতে, তারা মূলত নিষ্ক্রিয়। ঠিক আছে, এবার আমরা সংজ্ঞাটা দেখি। যে সকল মৌলের সর্বশেষ শক্তি স্তর পূর্ণ থাকে, ওই যে যেটা আমরা দেখছি একটু আগেই, অর্থাৎ স্থিতিশীল, সেগুলোকে নিষ্ক্রিয় মৌল বলে। আশা করি এইটুকুতে বুঝতে কারো কোনো সমস্যা নাই। তাহলে তারপরে আমরা বলবো যে এরা কি করে, স্থিতিশীল থাকে বিধায় খুব সহজে কারোর সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে না। আর অন্য সকল মৌল ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে এদের মতো হতে চাইবে। এর কারণ কি? কারণ সবাই নিষ্ক্রিয় হতে চায়। সবাই কি হতে চায়? নিষ্ক্রিয় হতে চায়, বা সবারই বাইরের শক্তি স্তরের যে অপরিপূর্ণতা, সবাই চায় যে তাদের পরিপূর্ণ হোক সেলগুলা, এই জন্যে সবাই নিষ্ক্রিয় হতে চাইবে। ধরো কোনো একটা মৌল আছে আমাদের কাছে সোডিয়াম। সোডিয়াম কত নম্বর মৌল? খেয়াল করি এগারো নম্বর। এর এর ইলেকট্রন বিন্যাসটা যদি আমরা করি, প্রথমে দুইটা থাকবে, এরপর হচ্ছে তোমার আটটা থাকবে, আটটা, এরপরে থাকবে তোমার একটা। তো এখন কি হবে, এই একটা ইলেকট্রন সে ত্যাগ করে দিবে। কেন? কারণ ত্যাগ করলে সে নিয়নের মতো হইতে পারবে। এই জন্যে তোমার সকল মৌলেই চায় যে নিষ্ক্রিয়ের মতো সে হতে পারবে কিনা বা হতে চায়। তো এই হচ্ছে আমাদের নিষ্ক্রিয় মৌলের কনসেপ্টটা। তো তোমরা এই মৌলের গ্রুপটা হচ্ছে একটু মুখস্থ করে ফেলবে, কারণ এটার সাথে কম্পেয়ার করে আমরা পরবর্তীতে যোজনী এইগুলা পড়া শুরু করব, ঠিক আছে? তো এটা লাগবে অন্তত এই তিনটা, যেমন হিলিয়াম এভাবে একটা ছক করে নিবে, হিলিয়াম হচ্ছে তোমার দুই, নিয়ন হচ্ছে তোমার দশ, আর আর্গন হচ্ছে আঠারো। এই তিনটা তোমার মুখস্থ রাখতে হবে, এদের পর্যায় সারণীর যে সংখ্যা, পর্যায় সংখ্যা সহ মুখস্থ করতে হবে, ঠিক আছে? মানে পারমাণবিক সংখ্যা সহ। আচ্ছা, এটা গেল। তারপর আমরা পড়ব যে ধাতু কি। আচ্ছা, ধাতু কি? তো ধাতু কাকে বলে? ধাতু হচ্ছে যে সকল মৌলের সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে এবং বন্ধন গঠনের সময় ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাকে ধাতু বলে, ঠিক আছে? একদম একটা সংজ্ঞার ভেতরে আমরা ধাতুর দুইটা বৈশিষ্ট্য উল্লেখ করছি। একটা হচ্ছে তোমার বাইরের শক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকে, আরেকটা হচ্ছে বন্ধন গঠনের সময় সে কি করে, সে ইলেকট্রন দান করে। ইলেকট্রন দান করে কি হবে, ধনাত্মক আয়নে পরিণত হয়। আচ্ছা, তো যেমন আমরা সোডিয়াম একটা মৌল, এটার ইলেকট্রন বিন্যাসটা যদি একটু খেয়াল করি, সোডিয়াম এর হচ্ছে এখানে থাকবে দুইটা, পরের শক্তি স্তরে থাকবে হচ্ছে তোমার আটটা, এর পরের শক্তি স্তরে থাকবে হচ্ছে তোমার একটা। তো এই সংজ্ঞার সাথে মিলে যাচ্ছে না যে সর্বশেষ শক্তি স্তরে একটি, দুইটি বা তিনটি ইলেকট্রন থাকে। তাহলে সোডিয়াম একটা কি ধাতু, সোডিয়াম হচ্ছে একটা ধাতু। আচ্ছা, তারপর সোডিয়াম যখন বন্ধন গঠন করবে তখন ইলেকট্রন কি করবে, দান করবে। কয়টা ইলেকট্রন দান করবে এটা আমি কিভাবে বুঝবো? বাইরের শক্তি স্তরে যে কয়টা ইলেকট্রন থাকে, তাহলে সোডিয়াম একটা ইলেকট্রন দান করবে, দান করে সোডিয়াম কিসে পরিণত হবে, আয়নে পরিণত হবে, সোডিয়াম প্লাস। এই যে সোডিয়াম আয়ন পরিণত হইলো, এটাকে দেখো আমরা ক্যাটায়ন বলি। যে কোনো মৌল ইলেকট্রন যদি দান করে, যেমন ম্যাগনেসিয়াম হচ্ছে বারো নম্বর, এর বাইরে দুইটা ইলেকট্রন থাকে, তো এই দুইটা ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম টু প্লাস তৈরি হবে, টু প্লাস। এটাকে বলে হচ্ছে আমরা ম্যাগনেসিয়াম আয়ন, বা হচ্ছে এটার নাম হচ্ছে ক্যাটায়ন, যেহেতু এটা একটা পজিটিভ আয়ন, পজিটিভ আয়নগুলোকে আমরা ক্যাটায়ন বলি, ঠিক আছে? আর যতগুলো ইলেকট্রন বাদ দিবে সেটা আমরা এই যে এখানে প্লাস আকারে লিখবো উপরে। আচ্ছা, এবার দেখো অনেকগুলা ধাতু কিন্তু আছে পর্যায় সারণীতে, বা একশো আঠারোটা মৌলের মধ্যে অনেকগুলা মৌল হচ্ছে ধাতু। তো সহজে আমরা ধাতু চিনতে পারি এরকম হচ্ছে যাদের শেষে কমনলি আম উচ্চারিত হয়, যেমন sodium, potassium, calcium, magnesium, ferrum, cuprum যেটা হচ্ছে কপার, তারপর স্ক্যান্ডিয়াম, টাইটানিয়াম, লিথিয়াম, স্ট্রনশিয়াম, এগুলা হচ্ছে ধাতু। এদের সবার শেষেই আম উচ্চারিত হয়। তবে সবার মধ্যেই যে আম উচ্চারিত হতে হবে এমন কোনো কথা নাই। যেমন জিঙ্ক হচ্ছে তোমার একটা ধাতু, জিঙ্ক। তো এটার কিন্তু আবার আম নাই, বেশিরভাগের বেলায় আম উচ্চারিত হচ্ছে। আমরা সহজে যেগুলো বেশি ইউজ হয় সেগুলা হচ্ছে আম উচ্চারিত হয়, এটা আমরা একটু মনে রাখবো। তাহলে ধাতুগুলা খুব সহজে আমরা চিনতে পারবো ইনশাআল্লাহ আজকে থেকে। এরপর আমরা অধাতু কি এটা দেখব। দেখো অধাতুর সংজ্ঞাটা একেবারে ধাতুর উল্টা, মানে ধাতুর ঠিক বিপরীত। আমরা ধাতুর বেলায় কি কি বলছি যে বাইরের শক্তি স্তরে তোমার কয়টা ইলেকট্রন থাকবে, একটা, দুইটা বা তিনটা ইলেকট্রন, ঠিক আছে। আচ্ছা, তো অধাতুর বেলায় এটা হচ্ছে তোমার অন্যরকম থাকবে। অধাতুর বেলায় হচ্ছে পাঁচটা, ছয়টা, সাতটা ইলেকট্রন থাকবে। আমরা এখন দেখি যে অধাতু কারা, যাদের বাইরের শক্তি স্তরে তোমার পাঁচ, ছয়, সাতটি ইলেকট্রন থাকবে এবং বন্ধন গঠনের সময় ইলেকট্রন গ্রহণ করবে বা শেয়ার করবে। দেখো ধাতু কখনো ইলেকট্রন শেয়ার করে না, আমরা একটু আগে দেখছি, শুধু ইলেকট্রন দান করে, কিন্তু অধাতুরা ইলেকট্রন গ্রহণও করতে পারবে আবার শেয়ারও করতে পারবে। অর্থাৎ অধাতুর মধ্যে দুইটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাবো। এবং বাইরের শক্তি স্তরে পাঁচটা, ছয়টা, সাতটা ইলেকট্রন থাকতে পারে এবং এটাকে আমরা বলতেছি অধাতু। তো যখন অধাতু সাধারণত কি করবে, যেমন ক্লোরিন, ক্লোরিন হচ্ছে সতেরো নম্বর, এর কাছাকাছি নিষ্ক্রিয় মৌল আমরা একটু আগেই পড়ছি, ক্লোরিনের কাছাকাছি হচ্ছে আর্গন আঠারো নম্বর। তো ক্লোরিন কি করবে, আর্গনের মতো হতে চাইবে, এই জন্য সে কি করবে, একটা ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে গ্রহণ করলে ক্লোরিন কি হবে, নেগেটিভ। তাহলে নেগেটিভ আয়নকে বলি হচ্ছে আমরা অ্যানায়ন, ঠিক আছে। এই যে দেখো কোনো পরমাণু যখন ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয় তখন তাকে অ্যানায়ন বলে। এরকম আরও মৌল আছে, যেমন অক্সিজেন, অক্সিজেন হচ্ছে তোমার আট নাম্বার। তো আমরা জানি নিষ্ক্রিয় মৌল অক্সিজেনের কাছাকাছি হচ্ছে নিয়ন, তো এই চাইবে তার মতো হতে এবং এর জন্য দুইটা ইলেকট্রন গ্রহণ করা লাগবে। তো এই অক্সিজেনটাকে বলি হচ্ছে আমরা কি, অ্যানায়ন, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো, ধাতু এবং অধাতু, পাশাপাশি নিষ্ক্রিয় মৌল, এইগুলা সম্পর্কে আমাদেরকে জানা থাকা লাগবে। এই চ্যাপ্টারের অন্যান্য টপিকগুলো বোঝার ক্ষেত্রে এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো আশা করি আজকের ক্লাসের সবগুলো টপিক তোমরা বুঝতে পারছো। আমরা নেক্সট কোনো ক্লাসে ইনশাল্লাহ কথা বলবো। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।